প্রিয় আত্মন সপ্রেম জয়জীব আদি মুনীশ্বর যোগেশ্বর পণ্ডিত শিবকুমার শাস্ত্রী মহারাজ কি জয়। আদি মুনীশ্বর যোগেশ্বর পণ্ডিত শিবকুমার শাস্ত্রী মহারাজ কি জয়। তাহলে যোগবিদ্যা সম্বন্ধে আলোচনা শুরু করা হচ্ছে সদ্গুরুদেব শিবমুনিজির আবিষ্কৃত বস্তু, যে যোগ করে রোগ আরোগ্য কিভাবে লাভ করা যায় বা যোগ কি, কেন করা যায়, এ থেকে লাভ কি ইত্যাদি বলা যেতে ইত্যাদি বলা যাবে। তো এখন প্রথমে যা দেখা যাচ্ছে যে যোগ কী জিনিস তার পরিচয় লাভ করা উচিত এবং এ থেকে কিছু কি কি প্রফিট পাওয়া যায় সেটাও জানা দরকার। এর একটা নিয়ম হচ্ছে কি, শুদ্ধ এবং পবিত্র হয়ে যখনই আপনি এর প্রভাব মানে এর পাঠ করবেন বা শ্রবণ করবেন তখনই ফল ভালোরূপে পাওয়া যায়। তাই শুনুন।
আচ্ছা, সুখপূর্বক সর্বদা স্থির হয়ে যাওয়া হলো আসন। মন যে দৌড়ে থাকে তাকে ধরা হলো ধারণা। চোখ বন্ধ করে মনকে রুখে নিজের ভিতরে নিজ স্বরূপকে দেখা হলো ধ্যান। যে অবস্থায় মন সর্বদা রুখে নিজ স্বরূপে দৃঢ়তার সাথে রেখে যায় এবং নিজ স্বরূপ ছাড়া নিজ স্বরূপ ছাড়া কারো ভালো হয় না, তাকে সমাধি ভালো এই সমাধি বলে। উদ্দেশ্য এই যে যোগে মনের এই সাধন অন্য কারণ নয়। যোগের আট অঙ্গ মনকে রোখানোর জন্য হয়, সুখ দুঃখের, স্বর্গ নরকের, উন্নতি অবনতির এবং বন্ধন মোক্ষের কারণ হলো মন। একে যখন তত্ত্বে বোঝা যাবে তখন প্রকৃত যোগকেও বোঝা যাবে। যোগ দর্শন শাস্ত্রও এটি লিখেছে, কিন্তু তার টীকাকারেরা তার ভুল টিকা করে লোককে যোগে ভ্রষ্ট করে দিয়েছে। সেই জন্যে আমি যোগ দর্শন শাস্ত্রেরও টিকা করে দিয়েছি। একে পড়লে লোক ভালোভাবে বুঝবে যে প্রকৃত যোগ কি, এবং অপর লোক পক্ষপাতের সাথে মজহবি ভাবনাকে নিয়ে মজহবি টিকা করে যোগের বাস্তবিক সিদ্ধান্ত থেকে অনেক দূরে চলে গেছে। যোগ বিষয়কে ভালোভাবে বোঝার জন্য আমার টিকা বা ভাষ্যের সাথে পতঞ্জলি মুনিকৃত যোগ দর্শন শাস্ত্রকেও পড়ে নেওয়া আবশ্যক। জ্ঞান শক্তির অঙ্কে আজ এই আলোচনা আমি নিজ ইহার মধ্যে নিজ লেখাতে দিচ্ছি। যোগের বাকি কথা পরে লেখা যাবে, পরে পরের অঙ্কে পাওয়া যাবে। আচ্ছা আচ্ছা আপনার জ্ঞান শক্তির কোনো মজহব, কোনো মত বা কোনো রাজনৈতিক দলে কোনো সম্বন্ধ নেই। এর সম্বন্ধ যদি আছে তো কেবল সত্যিই আছে, অপরে নয়।
অপরে নেই, বুঝলি? তারপর যোগ সাধনা সম্বন্ধে আলোচনা করা যাবে, তাই? আচ্ছা, যোগের সাধন, তাই তো? আমি প্রথমে বলেছি এবং বুঝিয়ে দিয়েছি যে যোগের রূপ বা লক্ষণ অনেক বড় নয়। চিত্তবৃত্তি চক্র বা গতিকে বাইরে থেকে বা পরিধি থেকে মুড়ে এবং টেনে কেন্দ্রের দিকে বা সাক্ষাৎ আত্মার দিকে, নিজ নিজের দিকে আনা হলো যোগ। বস, এর থেকে বেশি কিছু নেই। যদি সাধক বা শিষ্যবৃন্দ এই কথাকে কখনো না ভুলে তো যোগের স্বরূপ থেকে কখনো বিচলিত হবে না। সাম্প্রদায়িক লোক বা যোগে অনভিজ্ঞ লোক প্রকৃত যোগকে বিকৃত রূপে পরিণত করে তার বাস্তবিক রূপকে এত বিকৃত করে দিয়েছে যে লোক যোগের প্রকৃত রূপ থেকে দূর হয়ে মজহবি এবং সাম্প্রদায়িক জঞ্জালে ফেঁসে প্রকৃত যোগকে ভুলে গেছে এবং যোগের প্রকৃত ক্রিয়াকে ভুল করে যোগ নয় রোগের ক্রিয়ায় ফেঁসে থাকে। আত্মার দিকে যোগ এবং সংসারের দিকে ভোগ, ভিতরে যোগ বা যোগের স্থান এবং বাইরের দিকে ভোগের স্থান। আমার এই উদ্দেশ্য নয় যে ভোগ বা সংসারকে ছেড়ে বরাবর যোগে লেগে থাকুন। আমার বলা বা বক্তব্য এই যে শক্তি, স্বাস্থ্য, আয়ু, বুদ্ধি, জ্ঞান, শান্তি, শ্রী এবং তেজের ভান্ডার কোষ ভিতরে। ভিতর থেকে এইসব লাভ করে বাইরে এসে তার উপযোগ করা হবে বা তার ব্যয় করা হবে। এটি ঠিক যে উপার্জন ব্যয়ের জন্য বা ভোগের জন্য হয়, কিন্তু যে কেবল ব্যয়েই লেগে থাকে এবং রোজগার করে না সে খুব শীঘ্র নষ্ট হয়ে যাবে। যোগ দ্বারা শক্তি, আয়ু, স্বাস্থ্য, বুদ্ধি, বল এবং তেজ লাভ করেই আপনি আসল ভোগী হতে পারেন। আপনি ভোগের যোগ্য হতে পারেন এবং ভোগের আনন্দ নিতে পারেন বা এক সৎ গৃহস্থ হতে পারেন। আসল ভোগী হওয়ার জন্য, আসল সাংসারিক হওয়ার জন্য এবং আসল গৃহস্থ হওয়ার জন্য এক আসল যোগী হওয়া নিতান্ত আবশ্যক। একে ভালোভাবে বুঝুন। আমি অল্পেই প্রকৃত কথা বলে দিয়েছি, এর উপর খুব বিচার এবং মনন করুন, তাহলেই যোগের উপযোগিতাকে বুঝতে পারবেন। ভালো ভোগী হওয়ার জন্যে ও ভালো যোগী হতে হয়, বুঝলে? ভালো ভোগী হওয়ার জন্যও ভালো যোগী হতে হয়। সংসারের আসল সুখ ওঠানোর জন্যেও বল, বুদ্ধি, আয়ু এবং আরোগ্য চাই, যা বিনা যোগে হতে পারে না। কেননা আয়ু, আরোগ্য, বুদ্ধি এবং বলের ভান্ডার কেন্দ্রের মধ্যে আত্মাই, সেখানে যেখানে সচ্চিদানন্দের নিবাস স্থান। সেই জন্যে সংসারে বা জীবনের আনন্দ নেয়ার জন্যে কিছু সময়ের জন্য বাইরে থেকে উপরামকে প্রাপ্ত হয়ে বাইরে থেকে মুড়ে ভিতরে কেন্দ্রে আত্মায় বা সচ্চিদানন্দ পরব্রহ্মে আসতে হবে। গাঢ় নিদ্রার মধ্যেও মানুষ বাইরে থেকে মুড়ে ভিতরে ডুব দেয়। ভালো এবং আসল নিদ্রা লাগলেও মানুষ সেখানে যায় যেখানে কেন্দ্র আত্মা এবং আয়ু, আরোগ্য, বল ও জ্ঞানের ভান্ডার আছে। ভালো এবং গাঢ় নিদ্রাকে পেলেও মানুষ মেধা শক্তি, বুদ্ধি, বল, আয়ু, আরোগ্য এবং তেজকে লাভ করতে পারে। কেননা ভালো ও গাঢ় নিদ্রাও যোগের ছোট বোন। কিন্তু আট ঘন্টার গাঢ় নিদ্রাও এই সব বস্তুকে অত পেতে পারে না যত পাঁচ মিনিটের যোগ সমাধি দ্বারা পাওয়া যেতে পারে। গাঢ় নিদ্রা দ্বারাও মানুষ সেই স্থানে পৌঁছে যেখানে যোগী পৌঁছে, তবুও যোগ এবং এই নিদ্রায় বহুত বড় পার্থক্য আছে। নিদ্রায় মানুষ সেই স্থানে পৌঁছে কিন্তু তমগুণে আচ্ছাদিত হয়ে যায়, বেহুশ হয়ে পৌঁছে। কিন্তু যোগ দ্বারা যেভাবে সেখানে পৌঁছানো যায় তাতে মানুষ বেহুশ হয় না, অচেতন হয় না, হুঁশ থাকে, সচেতন থাকে, তার জ্ঞান হয়ে থাকে। একথাকে বোঝা কঠিন নয় যে কোনো স্থান হুঁশে জেগে বা সচেতন হয়ে গেলে মানুষ যে লাভ উঠাতে পারে, অত কেন তার অর্ধেক এবং চতুর্থাংশ বেহুশ অবস্থায় পৌঁছে উঠাতে পারে না। এইসব দৃষ্টান্ত সাধক বা আমার শিষ্যবৃন্দ যোগের প্রকৃত স্বরূপকে বুঝে নেবে। সবকিছু বলার উদ্দেশ্য এই যে বাইরে থেকে মুড়ে অথবা বৃত্ত পরিধি বা বাইরের চক্র থেকে মুড়ে ভিতরের দিকে বা কেন্দ্রের দিকে আসার প্রণালীকে, উপায়কে বা সাধনকে যোগ বলে। যম, নিয়ম, আসন, প্রাণায়াম, প্রত্যাহার, ধারণা, ধ্যান এবং সমাধি সব এর অঙ্গ, যা যোগের দিকে এলে সহায়ক হবে। যম উপরমে ধাতু থেকে যম শব্দ হয়েছে, ভিতর থেকে বাইরে গেলে রম ধাতুর প্রয়োগ হয়। রমণ করা, ঘোরা বা খেলা সবার মধ্যে রম ধাতু থেকে কাজ নেওয়া যায়। বিহারে ঘোরাফেরার বিহারে বা ঘোরাফেরার স্থানকে রমনা বলে। বাবাজি কোথায় রম গেল, এর অর্থ হলো যে বাবাজি কোথাও বাইরে ঘোরাফেরায় চলে গেল। ভিতর থেকে বাইরে যাওয়া হলো রমণ করা, ওইভাবে বাইরে থেকে ভিতরে আসাকে উপরাম বলে। যমের অর্থ হলো উপরামকে প্রাপ্ত হওয়া। যে অবস্থায় মানুষের মন বাইরে থেকে গুটিয়ে উপরামকে প্রাপ্ত হয়, ওই অবস্থাকে বা ওই সাধনকে যম বলে। এই যমে বা ইয়মে যখন নি উপসর্গ লেগে যায় তখন একে নি নিয়ম বলে। যম এবং নিয়মে মনকে নিয়ম নিয়মন করে বাইরে ঘুরিয়ে তাকে উপরামকে প্রাপ্ত করায়ে কেন্দ্রে বা আত্মায় আত্মাকে আনা। বুঝলি? তাহলে এরপর হচ্ছে আসন, তাই তো? যে অবস্থা বা স্থিতিতে মন এবং শরীর সুখপূর্বক স্থিরতাকে পেয়ে থাকে তাকে আসন বলে। পদ্মাসনাদি আসন যোগকেই বলে। পদ্ম বলে কমলকে, কমল সাগরে বা পুকুরে হয়। সাগর সমুদ্রেই সমুদ্রকেই নয়, বরং পুকুর এবং বাঁধকেও সাগর বলে। সাগরে বা পুকুরে জল হলে পুকুরের বা সাগরের জলে কমল থাকে, কিন্তু জলে কমলের বা পদ্মের স্থিতি এইরূপ যে জলে থাকলেও জলে আলাদা এবং অলিপ্ত থাকে। সংসারকেও সাগর বলে, সংস্কৃতে একে সংসার সাগর বলে। এই আসনে এই সংসার সাগরে স্থির স্থির হয়ে অলিপ্ত এবং আলাদা হয়ে স্থির থাকা হলো পদ্মাসন। হাত পাকে বিশেষ প্রকারে মুড়ে দুঃখপূর্বক স্থির হওয়াকে পদ্মাসন মনে করা বহুত বড় ভুল। সুখপূর্বক এক ভালো স্থানে বসে মনকে বাইরে থেকে টেনে মন এবং শরীরকে গতিহীন করে সুখপূর্বক আত্মায় সচিদানন্দে বা নিজ কেন্দ্রে স্থির হয়ে যাওয়াই হলো পদ্মাসন। এভাবে সিদ্ধ যোগী লোক স্থির হয়, এজন্য এর নাম হলো সিদ্ধাসন। কিন্তু অজ্ঞানী লোক মনে করে যে অঙ্গকে যতই এক বিশেষ রূপে মুড়ে দুঃখপূর্বক বসা যায় তাই হলো আসন। অস্বাভাবিক রূপে মাথা নিচে এবং পা আকাশের দিকে উপর করে মাথার বলে স্থির হওয়াকে যোগ মনে করা বহুত বড় ভুল। আমি যেরূপ বলেছি যে যোগের এই প্রকৃত রূপ বুঝুন, সারা শ্রম দূর হয়ে যাবে। আজকাল ভারতবর্ষে যোগের বিষয়ে যেরূপ ভ্রমে পড়ে আছে, ঐরূপ ভ্রম কোনো অপর বিষয়ে পড়ে নেই। এই ভ্রমকে দূর করার জন্যে আমি যোগ বিষয়ে বলছি, পুস্তক লিখছি লিখছি প্রকাশ করছি, প্রকাশ প্রকাশও করছি। আমি এ বলিনি যে কোনো আসনে বসাই যায় না বা আসন বেকার, কিন্তু আসন কাকে বলে, এর উদ্দেশ্য কি, এর অর্থ কি, একে বোঝা দরকার। আসনেই যোগ নয়, বরং যোগ করার জন্য আসন। বিপরীতকরণী মুদ্রা বা শীর্ষাসনকে বোঝার চেষ্টা করুন। সংসারের দিক, বাইরের দিক যা সামনের দিক, তাকে ভিতরের দিকে করে, তাকে তার বিপরীত অবস্থায় করে মন উলট করে স্থির হওয়া হলো বিপরীতকরণী মুদ্রা। মাথার বল পায়ের উপর করে স্থির হওয়া বিপরীতকরণী মুদ্রা নয়। শরীরকে উল্টালে যোগ হবে না, মনকে উল্টালে যোগ হবে। বাইরের সংসার থেকে বাইরে থেকে বাইরের সংসার থেকে বাইরে থেকে পরিধি থেকে বা সংসার চক্র থেকে মুড়ে ভিতরে কেন্দ্রের দিকে এসে ব্রহ্মরন্ধ্রে যা শীর্ষস্থান, এই শীর্ষস্থানে স্থির হওয়াই হলো শীর্ষাসন। কিন্তু আজ সংসার মাথা নিচে এবং পাকে উপর করে স্থির হওয়াকে শীর্ষাসন মনে করে, একে মনে করে এক ভয়ঙ্কর ভুলে পড়ে আছে। যোগের প্রকৃত স্বরূপকে বুঝলে সব কথা বোঝা যাবে। যদি কারো জন্যে পা উপর করে মাথার বলে বসা ঠিক মনে হয়, তাহলে কি উপর করে বসা মনকে কেন্দ্রের দিকে আনাই সহায়ক হয় এবং এতে তার কোনো হানি, রোগ বা বিশেষ কষ্ট না হয়, তো সে এরূপ করতে পারে। এই কথাকে বুঝুন যে যোগাসনেই যোগ নয়, বরং নিজের জন্য যে আসন যোগ করায় সহায়ক হয় সেটাই যোগাসন। স্পষ্ট কথা এই যে কোনো আসন হোক, আসনের জন্য আসন নয়, যোগের জন্য আসন। বিভিন্ন আসনকে লাগানো ব্যক্তি যোগী নয়, বরং নিজ সুবিধাপূর্বক কোনো আসনে সুখপূর্বক বসে বা শুয়ে যোগকারী যোগী এভাবে ধারণা, ধ্যান এবং সমাধি ইত্যাদি যোগের অপর অঙ্গকেও বুঝে নেন। যেমন ধারণা সহজ। ধারণা ধরাকে বলে। ধরা শব্দ কার জন্য আসতে পারে? ধরা তার জন্য আসে যে দূরে থাকে, দৌড়ে থাকে। শরীরের ভিতর কে এরূপ আছে যে দূরে চলে যায়, যে চঞ্চল, যার কারণে অচঞ্চল ও চঞ্চল হয়ে থাকে, এর নাম মন। এই মনকে ধরে বাইরে থেকে ভিতরের দিকে আনা হলো ধারণা। এরপর যদি বলা যায় যে ধ্যান, বাইরের দিক, বাইরের মূর্তিকে স্থূল চোখে দেখা, দর্শন করা বা দেখা বলে। কিন্তু মনকে মোড়ে ভিতরের দিকে বা কেন্দ্রের দিকে করে, স্থূল চোখকে মুদে বা বন্ধ করে ভিতর ভিতরে মনের সহায়তায় নিজ মূর্তি বা নিজেকে নিজে নিজেকে দেখা হলো ধ্যান। চোখ বন্ধ করলে নিজেকে ছাড়া আপনি অপর কাউকে দেখতে পারেন না, কিন্তু নিজে নিজেকে বা নিজ মূর্তিকে মানুষ স্থূল চোখের সাহায্য না নিয়েও চোখ বন্ধ থাকলেও দেখতে পারে। চোখ খুললে ভোগ হয় এবং বন্ধ করলে যোগ হয়। সর্বোচ্চ কক্ষের ধারণা এবং ধ্যানে অর্থাৎ মনের নিজ নিজেতে এসে সর্বথা রুখে যাওয়া এবং কেন্দ্রে স্থির হওয়া হলো সমাধি। প্রাণায়ামের বিষয় তো আগেই বলেছি, এখন কেবল প্রত্যাহার বলছি। ইন্দ্রিয় যখন বা যে অবস্থায় বাইরে গিয়ে বিষয়ের ভোগ করে, এই অবস্থাকে বা এই স্থিতিকে আহার বা আহার করা বলে। কিন্তু যে অবস্থায় ইন্দ্রিয় নিজ নিজ বিষয়ের আহার করা ছেড়ে কেন্দ্রে পৌঁছে নিজ নিজেতে স্থির হয়ে যায়, তাকে প্রত্যাহার বলে। আহারের উল্টা হলো প্রত্যাহার, ভোগের উল্টা হলো যোগ। একে যে বুঝতে পারবে না সে কখনো যোগী হতে পারবে না। উল্টে ভিতরে নিজ নিজে আসার সময় ভিতরের চক্রকে পার করতে হয়। যোগবিদ্যা একে চক্রভেদন বলে। এরপরেও যদি আপনি এইসব কথাকে বুঝতে না পারেন এবং এখন যোগকে সিদ্ধ করতে না পারেন, তো আমার রচিত অন্যান্য পুস্তককে পড়ুন, বরাবর পড়তে থাকুন, সাথে যতদূর পর্যন্ত পারেন তার অনুসারে সাধনও করুন, কিন্তু কখনো ভুল করেও হঠযোগ করবেন না। ভালো তো এই হবে যে এই যোগ বিধিকে আপনি আমার কোনো ভালো শিষ্যের কাছে শিখুন, যা প্রায় সব জায়গায় মিলতে পারে। চক্রভেদনের কথাকেও সামনে বসিয়ে না শিখলে বোঝাই যায় না। যম এবং নিয়মে অহিংসা, অপরিগ্রহ, অস্তেয় এবং সত্য তথা শৌচ, সন্তোষ আদিকেও কিছু লোক সম্মিলিত করে। এই সবও চিত্তবৃত্তিকে রক্ষায় সহায়ক হয়। নিজেকে বা অপরকে দুঃখ দেয়া, দুঃখী করা, হিংসা কেবল কাউকে মারাই হিংসা নয়। সাধনকালে সাধনে বসলে সাধনের সময় যদি আপনি মশা, ছারপোকা বা মাছিও মেরে থাকেন বা মারার চেষ্টা করেন তো ধ্যান লাগে না। কোনো অপরকে বা অপরের বস্তুকে বা নিজেকে ছেড়ে কোনো অপর বস্তুকে নিজের কাছে রাখা হলো পরিগ্রহ, এবং যোগ করার সময় সব বস্তুকে ছেড়ে মনকে আলাদা করলে যম নিয়মের সমগ্র অঙ্গ চিত্তবৃত্তিকে ভিতরের দিকে আনাই সহায়ক হয়।